হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি আপনাদের জন্য। এই গরমের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, মজিতো বানিয়ে দেখাবো। কি করে এই মজিতোটা বানালাম চলুন দেখা যাক। মজিতো বানানোর জন্য আমাদের কি কি লাগছে সেটা আমি দেখিয়ে নিচ্ছি। এখানে ডাস্ট সুগার আছে, সুগারটাকে আমি ডাস্ট করে নিয়েছি। এখানে কিউব নিয়েছি, এখানে মিন্ট পাতা নিয়েছি, পুদিনা পাতা, এখানে লেমনগুলোকে এরকম গোল গোল করে স্লাইস কেটে নিয়েছি। আর এখানে আছে স্প্রাইট, আর এখানে আছে সোডা। আমি কিনলি সোডা নিয়েছি, আপনারা যে কোনো সোডাই ইউজ করতে পারেন। জার আমি নিয়ে নিয়েছি, যেটাকে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ফ্রিজ থেকে বার করে নিয়েছি। জল টল কিছুই নেই, শুধু প্লেন জার। এই যে ফ্রেন্ডস, মিন্ট পাতাগুলো আমি নিয়ে নিয়েছি, এগুলোকে আমি একটু একটু হালকা কুটে নেব, তাতে ফ্লেভারটা ভালো আসবে। হালকা একটু করে নেব। আমি এর মধ্যে যে ডাস্ট চিনিটা আমি রেখেছি সেটা অল্পখানি, এক চামচের থেকে একটু কম দিয়ে দেবো। এর মধ্যে আমি লাইমগুলো ফেলে দেবো। মধ্যে সোডাটা দিয়ে দিচ্ছি, স্প্রাইট দিয়ে দেবো। স্প্রাইটটা আস্তে আস্তে ঢালবেন, তাহলে বাবলসগুলো কম হবে। একটা এরকম স্ট্র নিয়ে। তো ফ্রেন্ডস, আমার মজিতোটা পুরো রেডি। বাইরে রেস্টুরেন্টে খেতে গেলে অনেকগুলো টাকা চলে যায় আর সেরকম টেস্টও পাওয়া যায় না। আপনারা ঘরেই বানিয়ে খেতে পারেন এত সুন্দর মজিতো। আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আজকের জন্য টাটা ফ্রেন্ড, ভালো থাকবেন।